তো হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছে, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে দেখাবো যে কিভাবে আপনি আপনার জমির প্রকৃত মালিককে কিভাবে বের করবেন ভূমি উন্নয়ন অফিসের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে। তো সো গাইস, চলুন আমরা আর বেশি বিলম্ব না করে, বেশি দেরি না করে এখন আমরা দেখে নিই যে কিভাবে ভূমি উন্নয়ন অফিসের ওয়েবসাইটে গিয়ে যে জমির যে প্রকৃত মালিক তার নাম খুঁজে বের করা বা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার বের করার নিয়ম। এখানে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এখানে আপনারা লিখবেন land ডট গভ বিডি, এটা লেখার পরে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার এইখানে অপশানটি যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এখানে লেখা আছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় অপশানটি যেটা দেখতে পাচ্ছেন এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। আরেকবার বলে দিচ্ছি আপনারা কী লিখে সার্চ করবেন, land dot gov B D, land dot gov B D এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে ভূমি উন্নয়ন যে মন্ত্রণালয় অপশানটি আছে সেটার উপরে ক্লিক করবেন। তো আমি ভূমি উন্নয়ন মন্ত্রণালয় ওয়েবসাইটের উপরে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা ক্লিক করার পরে আপনাদের এরকম ইন্টারফেসটা চলে আসবে। এখন আপনারা যে তৃতীয় নাম্বার যে অপশানটি দেখতে পাচ্ছেন digital land record, digital land record, এখন দেখতে পাচ্ছেন নীল আকারে আমি যেখানে টকা দিচ্ছি ডিজিটাল land রেকর্ড, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনারা খতিয়ান নামে একটি অপশান দেওয়া আছে। এই খতিয়ান যে নামে যে অপশানটি দেখা আছে সেই খতিয়ান নামে অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের আবার একটা নতুন ইন্টারফেসের সামনে নিয়ে চলে আসবে। তো ইন্টারফেসটা নিয়ে চলে আসার পরে আপনাদের এখন যে কাজটা করতে হবে আমি এখন দেখিয়ে দিচ্ছি বিস্তারিতভাবে। আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি আগে। এখন আপনারা এখানে যে সাইটটি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করতে বলছে। আপনি বিভাগ, জেলা, উপজেলা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের যে জেলা হোক বা যে উপজেলা হোক বা ইউনিয়ন পরিষদ হোক, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অবশ্যই তারপরে এসে দেখতে পাচ্ছেন এখানে মৌজা নামে একটি অপশান দেখতে পাচ্ছেন। মৌজা আপনি যে গ্রামের বসবাস করেন সেই গ্রামের নাম এখানে সিলেক্ট করে দেবেন। যখন আপনারা জেলা, উপজেলা, বিভাগ এগুলো সিলেক্ট করে দেবেন তখন কিন্তু অটোমেটিকলি আপনার গ্রামের নাম এখানে শো করবে, যে নামে আছে সেই নামে এখানে শো করবে। এখান থেকে আপনারা খুঁজে বের করে আপনাদের মৌজার নাম্বারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখন বিস্তারিত আরেকটা বিষয় জানাচ্ছি। আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান নং এবং কি দাগ নং দুইটি অপশন দেওয়া আছে। তো আপনার কাছে যদি খতিয়ান নাম্বার থাকে আপনি খতিয়ান নাম্বার দিয়ে দেখতে পারেন, এবং কি আপনার যদি দাগ নাম্বার থাকে তাহলে আপনারা দাগ নাম্বার দিয়ে দেখতে পারেন। তো আমি সিম্পলি জাস্ট আমি এখান থেকে খতিয়ান নাম্বার থেকে বের করে আপনাদের দেখাবো এখন। তো আমি এখানে আমার খতিয়ান নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড লিখুন, ক্যাপচার কোড লিখুন যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচার দেওয়া আছে। এটা কিন্তু বারবার পরিবর্তন হবে, যখন ভুল করবেন তখন কিন্তু অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে।
এটা কিন্তু ভুলের ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়। যদি ভুলের ক্ষেত্রে চেঞ্জ হয় তাতে কোনো সমস্যা নেই, আপনারা যে পরবর্তী যে ক্যাপচার কোডটি আসবে সেটা ওখানে আপনারা পেস্ট করে দেবেন। তো আমি আমার এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি এখান থেকে মোটামুটিভাবে। তারপরে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, উপরে লেখা আছে C S B R S S A, এগুলো অপশান আছে। এগুলো হচ্ছে রেকর্ডের ভাগ, যে আপনি কোন রেকর্ডটা দেখতে চান, সিএস দেখতে চান না brs দেখতে চান না এস এ দেখতে চান। এই তিনটি রেকর্ড আছে, এই তিনটি রেকর্ড বর্তমানে চলমান। চলমানের মধ্যে দুই একটি বর্তমানে অফ আছে, যেটি হচ্ছে বি আর brs যে অপশানটি আছে এটা বর্তমানে অফ আছে, এটা এখনও সরকার কর্তৃকভাবে চালু করা হয়নি। তো চালু করলে অবশ্যই আপনারা এটা পেয়ে যাবেন এইভাবে, আগে আগে এখন যে সিস্টেমে কাজ করতেছেন। তো আমি এখান থেকে আমার ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি আমি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার ক্যাপচার যেটা আছে সেটা কিন্তু পূর্ণ করে ফেলেছি এবং আমার ক্যাপচার কোড যেটি আছে এখন আমি এটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আর আমি এখন যে রেকর্ডটি দেখবো সেটি হচ্ছে সিএস, সিএস আমি এখান থেকে সিলেক্ট করে রেখেছি। আপনারাও যে রেকর্ডটি দেখবেন সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন, নাহলে কিন্তু আপনার ক্যাপচার কোড মিলবে না, এটা বলবে আর কি। তো আমি এখান থেকে সার্চ করে দিয়েছি। দেখুন সার্চ করে দেওয়ার পরে অলরেডি কিন্তু এই খতিয়ান নাম্বার দিয়ে যতগুলো রেকর্ড আছে, যতগুলো মালিক আছে সবগুলো কিন্তু এখানে এখানে শো করতেছে। তো সো গাইস, আপনারা অবশ্যই এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে কিভাবে খতিয়ান নাম্বার ও দাগ নাম্বার দিয়ে জমির প্রকৃত মালিককে বের করানো সম্ভব। এবং কি আপনারা যদি খতিয়ান নাম্বারও মনে না থাকে বা দাগ নাম্বারও মনে না থাকে, তারপরও আপনারা যদি প্রকৃত মালিকের নাম মনে থাকে তাহলে কিন্তু আপনারা নাম দিয়েও এখানে মালিকের খতিয়ান নাম্বার বা দাগ নাম্বার বের করতে পারবেন। তো সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের উপকারে লেগে থাকে। তো সো গাইস, আমি একটি কথা বলতে যাচ্ছি যে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের নিউজ বা এই ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেলকণ্ঠ বাজিয়ে দিবেন। তো সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে পর্যন্তই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।